বন্ধুরা, আমি চলে এসেছি তুলসী মাতাকে সেবা দিতে। এই যে দেখো তোমরা, আমি তুলসী মাতাকে সেবা দিচ্ছি। প্রথমে ফুল জল দিলাম, তারপরে এই যে ফুল দিয়ে দিলাম। এখানে আমি প্রসাদ দিয়ে দিয়েছি, জল আর প্রসাদ। এবার আমি তুলসী মাকে ধূপ দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন তো সব সময় জল পড়ছে বন্ধুরা, আর তুলসী মাকে স্নান করালাম না, গোড়ার মধ্যে একটু তুলসী তলায় একটু জল দিয়ে দিলাম। এই যে প্রসাদ নিবেদন করলাম, একটু ঘন্টি বাজিয়ে দিলাম। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। এবার আমি চলে যাব 10 মিনিটের জন্য, তারপরে এসে প্রসাদটা তুলে নেব। রাখছি তাহলে বন্ধুরা।